বেশ কয়েক বছর ধরে সিনেমায় থিতু হয়েছেন rafiath rashid mithila. ঢাকা কলকাতা মিলিয়ে সিনেমায় তার ব্যস্ততা বেশ। একের পর এক সিনেমা করছেন, মুক্তিও পাচ্ছে নিয়মিত। গেল রোজার ঈদে দেশের প্রেক্ষাগৃহে হাজির হয়েছিলেন কাজল রেখা নিয়ে। এবার তিনি আসছেন গোয়েন্দা গল্প নিয়ে। তবে বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের নতুন আরও একটি সিনেমায় দেখা যাবে তাকে। তাহলে টালিউডের নতুন কোন সিনেমায় এবং কার সঙ্গে জুটি বাঁধছেন মিথিলা, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। মিথিলার অভিনীত নতুন ছবির নাম Aranyer Prachin Probad. নির্মাণ করেছেন দুলাল দে। এতে মিথিলার বিপরীতে রয়েছেন পশ্চিমবঙ্গের আরেক অভিনেতা jeetu kamal। ছবিটির ঘোষণা গত বছরের সেপ্টেম্বরে এসেছিল। এবার এটি টিজার সহ মুক্তির বার্তা। এবার এলো টিজার সহ মুক্তির বার্তা। গত বুধবার প্রকাশ পেয়েছে এ সিনেমার টিজার। আর টিজারেই দর্শকদের মনে রহস্য ভরিয়ে দিয়েছে গোয়েন্দা নির্ভর গল্পের এ সিনেমা। সেখানে অবশ্য কেবল দুটি দৃশ্যে দেখা গেছে মিথিলাকে। গোটা টিজার আবর্তিত হয়েছে ছবির মুখ্য চরিত্র অরণ্য তথা জিতু কমলকে ঘিরে। টিজারেই দর্শকদের মনে রহস্য ভরিয়ে দিয়েছে গোয়েন্দা নির্ভর গল্পের এ সিনেমা। এরপর ও অভাগী সিনেমায় অভিনয় করেও প্রশংসা কুড়িয়েছেন অভিনেত্রী। Aranyer Prachin Probad কলকাতায় করা অভিনেত্রীর তৃতীয় ছবি। বরাবরের মতো এ সিনেমা নিয়েও মিথিলা বেশ উচ্ছ্বসিত। আগামী জুলাইয়ে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। গোয়েন্দা গল্প হলেও ছবিটি কিঞ্চিত ভিন্ন। এখানকার গোয়েন্দা অরণ্য চিকিৎসা শাস্ত্রের সঙ্গে জড়িত, আবার ক্রিকেট খেলতেও বেশ পছন্দ করে। সেসব সমান্তরালে জায়গা করে নিয়েছে গল্পে। পরিচালক জানান, সিনেমার গল্প এগিয়েছে গোয়েন্দা অরণ্য চ্যাটার্জির কর্মকাণ্ড ঘিরে। এই সিনেমাটির ফ্রাঞ্চাইজি করার কথা ভাবছেন তিনি। বিষয়টি নিয়ে অভিনেতা jeetu kamal বলেন, এ ছবিতে মিথিলাকে দেখা যাবে নার্সের ভূমিকায়। তাকে বেছে নেওয়ার কারণ জানিয়ে নির্মাতা বলেছেন, মিথিলা ছাড়া অন্য কারো মধ্যে চরিত্রটি খুঁজে পাইনি, তাই অন্য কারোর সঙ্গে চরিত্রটি নিয়ে আলাপও করিনি। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।